আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি পিঠার রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তালের শাঁসের পিঠা করে আপনাদের দেখাবো। এই যে দেখুন, তালের শাঁস আমি কেটে এভাবে বের করে নিয়েছি। এবার চলুন কি কি নিয়েছি আমি এই তালের শাঁসের পিঠা বানানোর জন্য। এখানে নিয়েছি চালের গুঁড়ি, হাফ কাপ দুধ, পরিমাণ মতো চিনি আর সামান্য পরিমাণের লবণ লাগবে। তো আমি এখন এই গোলাটাকে গুলিয়ে নিব। দিয়ে দিলাম চালের গুঁড়ি, চিনি দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে সামান্য কিছু লবণ দিয়ে এই যে আমি গোলাটাকে গুলিয়ে নিয়েছি। এবার শাঁসগুলো এটার ভিতরে দিয়ে দিলাম। এবার মাখিয়ে নেব একটু চামচ দিয়ে। এই গোলাটার সাথে তালের শাঁস মাখানোর পর এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই তো দেখুন, আমি তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে তালের শাঁসগুলো আমি ভেজে নিব। হালকা আছে ভাজতে হবে। এবার এক পিঠ হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব। এই পিঠাগুলো অল্প আছে ভাজতে হয়, নাহলে পুড়ে যায়। এই তোমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে আবার বাকিগুলো একইভাবে ভেজে নিব। একদম সহজ রেসিপি। যাদের হাতের কাছে তালের শাঁস আছে তারা এভাবে বানিয়ে খেতে পারেন, খেতে অনেক মজার হয়। এই তো দেখুন, আমার সবগুলো তালের শাঁসের পিঠা ভাজা হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর, খেতেও অনেক মজা।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।